আসসালামু আলাইকুম, welcome back to my channel Asha's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটি সুইস রোল কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। আসলে ডেকোরেশন ভিডিও বলতেও না, সুইস রোল কেকের যে মূল গোপন টিপস আমি ওটা এটাই শেয়ার করছি আপনাদের সাথে। আসলে এভাবে সুইস রোল কেক হয়তো আপনারা অনেকেই জানেন না যে এভাবে তৈরি করে নিতে হয়, কিন্তু কাজটা খুবই সহজ। তবে না জানলেই যে কোনো কাজই কঠিন হয়ে পড়ে, এরকম একটা ব্যাপার। তো এই তো আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। এবার পাইপিং ব্যাগের মধ্যে বেটার নিয়ে নিয়েছি। বেটারটা নিয়ে আমি এভাবে আস্তে আস্তে চারো সাইড দিয়ে দিয়ে নিচ্ছি। কিন্তু বেটারটা দিয়ে নেওয়ার পরে কোনোভাবেই শাসলিকের কাঠি দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আস্তে করে একটু ট্যাপ করে আমি কেকটা বেক করে নিয়েছি। এই তো কেকটা আমার বেক করে নেওয়া হয়ে গেছে। এবার গরম অবস্থাতেই আমি উপরে র্যাপিং পেপার বিছিয়ে দিয়েছি। এবার র্যাপিং পেপার দিয়ে নিয়ে আমি কেকটা এভাবে রোল করে ফেললাম। খুবই সহজ, এটা কিন্তু কঠিন কাজ না। এই তো এবার ক্রিম দিয়ে নিয়ে আমি রোল করে নিয়েছি। এবার কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা। এই তো খুবই সহজে।